প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দুই হাজার পঁচিশ সাল শিক্ষাবর্ষের বিভিন্ন ক্লাসের বইসমূহ প্রকাশ করা হয়েছে। তোমাদের এনসিটিবির যে ওয়েবসাইট রয়েছে, এখানে তোমাদের বইগুলো ধীরে ধীরে প্রকাশ করা হচ্ছে এবং স্টেপ বাই স্টেপ তোমরা সবগুলো বই পেয়ে যাবে। এখানে সবগুলো বইয়ের P D F link দেওয়া রয়েছে। যেমন এখানে আমরা দশম শ্রেণীর পেজে রয়েছি, এখানে দশম শ্রেণীর সবগুলো বই একবারে বাংলা এবং ইংরেজি ভার্সন সবগুলো কিন্তু এখানে রয়েছে। বাংলা প্রথম পত্র অর্থাৎ বাংলা সাহিত্য, এরপর বাংলা সহপাঠ, বাংলা ব্যাকরণ, ইংলিশ যেটাকে বলা হয় বাংলা সেকেন্ড পেপার, এরপর ইংলিশ ফার্স্ট পেপার, গণিত, তারপর ইংরেজি গ্রামারের একটা বই দেওয়া হবে, ঠিক আছে। আইসিটি, বিজ্ঞান, পদার্থ, physics, chemistry, biology, math, higher math, এই বিষয়গুলো এখানে রয়েছে। হ্যাঁ, সবগুলো বইয়ের লিঙ্ক এখানে রয়েছে। তোমরা এখান থেকে জাস্ট ক্লিক করবে, একটা একটা করে নামাবে। এটা হচ্ছে বাংলা ভার্সন আর এটা হচ্ছে ইংরেজি ভার্সন। এখানে দশম শ্রেণীর বই ছাড়াও একটু নিচের দিকে তোমরা যদি যাও, সেখানে দেখো ক্লাস এইটের বই রয়েছে, ক্লাস সেভেনের রয়েছে, ক্লাস ফাইভের রয়েছে, ক্লাস সিক্স, ক্লাস টু, সবগুলো ক্লাসের বই তোমরা এই লিঙ্কে পাবে। আমি তোমাদের সুবিধার্থে লিঙ্কটি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরা এখান থেকে লিঙ্কটি ক্লিক করলে তোমরা এই ওয়েবসাইটে চলে আসবে। আমি আবারও বলছি, তোমাদের এই ভিডিও নিচে দেখো একটি লিঙ্ক রয়েছে, এখানে লিঙ্কে ক্লিক করলেই তোমরা এই ওয়েবসাইটে চলে আসবে। এখান থেকে তোমরা যেই ক্লাসের বই তোমাদের প্রয়োজন হয় সবগুলো বই তোমরা এখান থেকে নামাতে পারবে। জাস্ট ক্লিক করবে এখানে, ঠিক আছে, তখন তোমাদের ডাউনলোড অপশন চলে আসবে এবং ডাউনলোড করে তোমরা পড়া শুরু করবে। তোমাদের বইয়ের হার্ড কপি অর্থাৎ তোমাদের মেইন বইটা স্কুলে পৌঁছাতে হয়তো আরও এক মাস দেড় মাস সময় লাগবে, তবে তার আগে তোমাদেরকে এখান থেকে মূলত পড়াশোনা করানো হবে। তোমরা নিজেরাই বইগুলো মোবাইলে নামিয়ে সেখান থেকে পড়াশোনা শুরু করে দাও। সবগুলো ক্লাসের বইসমূহ এখানে লিঙ্ক করা রয়েছে, ক্লিক করে তোমরা নামাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। সবাই বই নামিয়ে পড়াশোনা শুরু করে দাও। তোমাদের সবার প্রতি রইল অনেক অনেক বেশি শুভকামনা। আল্লাহ হাফেজ।